নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen আজ তোমাদের জন্য নিয়ে এসেছি তেঁতুল রসুনের মজাদার একটি আচারের রেসিপি। তোমরা আমার সাথে থাকো, Sutapa's Kitchen একটু ফলো করো, দেখবে কি মজাদার রেসিপি নিয়ে এসেছি। তেঁতুলটাকে কিন্তু আমি কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে একটু নরম করে নেব। হাত দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু তেঁতুলের বিচিগুলোকে সমস্ত বের করে নিয়েছি। একটু জল দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখছি। হাত দিয়ে চটকে চটকে কিন্তু একটু আমি নরম করে নিচ্ছি। এই যে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, মেথি, এগুলো কিন্তু পরে আমি একটা মশলা বানিয়ে নেব। কড়াইতে কিছুটা তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়নে দিলাম। তেঁতুলটাকে কিন্তু আমি একটু টানিয়ে নেব। জলটাকে আমি যতটা জল দিয়ে ভিজিয়েছিলাম জলটাকে কিন্তু আমি টানিয়ে শুকনো করে নিলাম। তেঁতুলটাও একটু নরম হয়ে গেল। এই দেখো আমি এটাকে ঢেলে রাখছি। এই যে দেখো তেঁতুলটা কিন্তু আমার কিন্তু নরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন আর একটু ওটা পাঁচফোড়ন আর একটু মেথি নিয়ে নিয়েছি আমি। এটাকে শুকনো খোলায় নাড়িয়ে নিয়ে আমি কিন্তু একটা মশলা তৈরি করে নেব। লঙ্কাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার বাকি মশলাগুলো আমি ফ্রাই প্যানে একটু ফ্রাই করে নিচ্ছি। একটু নাড়িয়ে নিলাম। আচারের কিন্তু আমার শুকনো মশলাটা রেডি হয়ে গেল। এটাকে কিন্তু আমি খুব মিহি করিনি, একটু হালকা একটু দানা দানা ভাব রেখেছি। কড়াইতে কিন্তু বেশ কিছুটা তেল দিলাম, আবারও একটু পাঁচফোড়ন ফোড়নে দিলাম। এবার অনেকটা তিন চারটে রসুনকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন রসুনটা ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে তিনটে গোটা রসুনকে পরিষ্কার করে নিয়েছি। একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি হালকা। এক্ষেত্রে কিন্তু তোমরা ফ্লেমটা গ্যাসের মিডিয়াম রাখবে। দু তিনটে শুকনো লঙ্কাও আলাদাভাবে ফোড়নে দিলাম। এবার আবার দেখো তেঁতুলটা যেটাকে একটু নরম করে রেখেছিলাম সেটাকে আবার আমি রসুন লঙ্কার সাথে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি। এক চামচ মতন লবণ মিশিয়ে দিলাম।
এবার বেশ মানে যতটা মিষ্টি লাগবে দেখো, তেঁতুলের যতটা তেঁতুল আছে তার প্রায় অর্ধেকটা মতন কিন্তু আমি গুড় দিয়ে দিলাম। আমি এক্ষেত্রে এই আচারটাতে কিন্তু কোনো চিনি ব্যবহার করব না, একটু কম মিষ্টির আচার করব। আবার একটু রসের গুড় আমার ঘরে ছিল, কিছুটা রসের গুঁড়ো, হাফ কাপের মতন রসের গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তাতে কি হয়েছে, খুব সুন্দর আঠা আঠা আচারটা হয়েছে আর খেতেও চমৎকার হয়েছে, একটা সুন্দর গন্ধও কিন্তু এসছে। তোমরা শুধু গুড়েও করতে পারো, কিংবা যদি একটু বাড়িতে এইসব গুড় থাকে ব্যবহার করলে আরো বেশি ভালো হবে। ভাজা মশলাটা আমি কিন্তু এবার মিশিয়ে দেব। দু চামচ মতন ভিনিগার মিশিয়ে দিচ্ছি। এক চামচ ভাজা মশলা আমি আগেও মেশালাম, নামানোর আগে কিন্তু আমি আবারও এক চামচ মিশিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমার কিন্তু আচারের প্রিপারেশন প্রায় হয়ে এসছে। এবার আমি দেখো আমি একটু ড্রাই করে নিয়েছি। আমি কিন্তু মিষ্টিটা কিন্তু খুব বেশি মিষ্টি দিইনি, যতটা তেঁতুল তার ওয়ান ফোর্থের মতন কিন্তু আমি মিষ্টি দিয়েছি। তোমরা যদি একদম বেশি মিষ্টি করতে চাও তাহলে আর একটু বেশি মিষ্টি তোমরা মিশিয়ে নেবে, একটু টেস্ট করে দেখলেই বুঝে যাবে। আমার কিন্তু আচার রেডি হয়ে গেছে। Sutapa's Kitchen আগেও বলেছি, নতুন নতুন রেসিপি আমি তোমাদের জন্য নিয়ে আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার তো অবশ্যই একটু করো, সাথে থেকেও আবার দেখা হবে।